এখানে আমি বুক উঁচু করে কথা বলবো, এখান থেকে যে আমি বাসায় সুস্থভাবে ফিরে যাব তার কোনো নিশ্চয়তা নেই।
হাদি হচ্ছে একজন বিপ্লবী, বিপ্লবীরা কখনো মরে না।
বিপ্লবের পরে হচ্ছে বিপ্লব তার সন্তানদেরকে ধরে রাখতে পারে না।
নির্বাচনে তো আতঙ্ক তো এখন থেকে শুরু হয়ে গেছে।
ভারতের 20 অফিস রয়েছে 64টা জেলায় 64টা, that means 64টা জেলাতেই তাদের র অফিস রয়েছে।
দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে সন্ত্রাসীরা গুলি করে আহত করেছে। হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। Bangladesh এ এই নিয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদের ঝড় এখনো চলছে। দর্শক, হাদির উপর যে হামলা, সে হামলা নিয়ে সাধারণ মানুষ কি বলছে আসুন জেনে আসি।
আপনারা জানেন গত ১.৫ বছর ভারত বিভিন্নভাবে যে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং তারা আমাদের আভ্যন্তরীণ তাদের যে চরগুলো আছে তাদের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। এই তারই ধারাবাহিকতায় যারা ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর, তাদের উপর তাদেরকে তারা টার্গেট করে এই কিলিং মিশনে নেমেছে। তার এই ধারাবাহিকতায় গতকালকে যে হাদি, আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর যে ন্যাক্কারজনক ঘটনাটা হয়েছে, আমরা আশঙ্কা করছি হয়তো এটা ভারতীয় সেই ষড়যন্ত্রের একটা অংশ হতে পারে।
যারা ফ্যাসিজমে বিশ্বাসী, যারা Bangladesh এর অস্তিত্বে বিশ্বাস করে না, যারা Bangladesh কে সবসময় অস্থিতিশীল রাখতে চায়, তো তারা যে কোনোভাবেই চাইব যারা ফ্যাসিজমকে বিতাড়িত করেছে, যারা বিপ্লবী, যারা দেশকে ভালোবাসে, যারা সার্বভৌমত্বকে ভালোবাসে, এই ধরনের মানুষগুলাকে তারা যাতে অস্থির করে রাখতে পারে, প্রতিহত করতে পারে, যাতে তাদেরকে সমূলে উৎপাট করে ফেলায়। তা এইটা তাদের এই প্রচেষ্টা থাকবে। অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করা হোক, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হোক, তারপর নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা হোক।
হাদি হচ্ছে একজন বিপ্লবী, বিপ্লবীরা কখনো মরে না। একজন হাদি যদি কিছু হয়, লক্ষ হাদি দেশে জন্মগ্রহণ করবে। আমি সবসময় বিশ্বাস করি গণতন্ত্র প্রক্রিয়ায় আমাদের দেশটা পরিচালনা করা হোক। সকলের রাজনৈতিক করার অধিকার আছে, যে প্রত্যেক নিজের একটা দল গঠন করার অধিকার আছে যদি সেটা গণতান্ত্রিক প্রক্রিয়া হয়। আর হাদি হচ্ছে এমন একটা বিপ্লব যে সেই খুনি হাসিনার জন্য দীর্ঘ 17 বছরের এই বিপ্লবকে সেই সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছে। আমি সব সময় আশাবাদী যে আমার দেশে যেন আর কোনো হাদির উপর, আর কোনো বিপ্লবীর উপর যেন কি না হয়, হামলা না হয়। যদি হামলা হয় আর একটা বিপ্লব হবে ইনশাল্লাহ।
একটা দেশের সর্বোচ্চ একটা দেশের দূতাবাস থাকতে পারে একটা, বা ভিসা অফিস থাকে একটা। তা আপনি খবর নিয়ে দেখতে পারবেন যে Bangladesh এ ভারতের 20 অফিস রয়েছে 64টা জেলায় 64টা, that means 64টা জেলাতেই তাদের র অফিস রয়েছে। অর্থাৎ তারা অঞ্চলভিত্তিক বিপ্লবীদের টার্গেট করে এগিয়ে যাচ্ছে। হয়তো সেটা আমরা জানতেছি না, যদি গোয়েন্দা সংস্থা নজরদারি বৃদ্ধি করে তাহলে হয়তো এটা আপনাদের দৃষ্টিতে আসবে। এখন বিপ্লবীদের কথা বলতে গেলে একটা প্রবাদ আছে যে বিপ্লবের পরে হচ্ছে বিপ্লব তার সন্তানদেরকে ধরে রাখতে পারে না। আমরা সেটাই দেখতে পাচ্ছি। প্রথম অর্থাৎ হাদির উপর দিয়ে এটা গেল, তারপরে দেখা যাবে যে আমাদের হাসনাত আবদুল্লাহ রয়েছে, সেও অনেকটা হাদির মতো উন্মুক্তভাবে চলাফেরা করে। এরপরে এনসিপির আরও বিভিন্ন বিপ্লবীরা আছে, তাদের উপর আঘাতটা আসতে পারে।
হাদির উদ্দি হামলা এবার মূল হারণ ভারতের বিরুদ্ধে হত হই, ভারতের বিরুদ্ধে হত হইতে যাই না তার দিয়ে হামলা। আর এরম আরো হত হামলা হয়, আরো হত মার্ডার হয়, আরো হজনের যে এরম গুলি করে ইয়ানোর হন কি নাই হওয়া নযা। আর দেশের শান্তি চাই, সুন্দর এখান দেশ চাই, শান্তি শৃঙ্খলা চাই, আর হন হত্যা নচাই।
এখানে আমি বুক উঁচু করে কথা বলবো, এখান থেকে যে আমি বাসায় সুস্থভাবে ফিরে যাব তার কোনো নিশ্চয়তা নেই। কারণ আমাদেরকে এইভাবে আইন শৃঙ্খলা নিশ্চয়তা দিতে পারছে না, সরকার দিতে পারতেছে না। তাই আমরা দেশের সাধারণ নাগরিক হিসেবে আমরা চাচ্ছি যে আমাদের নিশ্চয়তার প্রয়োজন।
হাদি ভাইকে হত্যার আমি খবরে যেগুলো দেখলাম, অ্যাকচুয়ালি এগুলো কোনো মতে মেনে নেওয়ার মতো না। আমরা এগুলা সরকারের কাছে সুস্থ তদন্ত এবং সুস্থ বিচার চাই। নির্বাচনে তো আতঙ্ক তো এখন থেকে শুরু হয়ে গেছে। সরকারে যদি আমাদেরকে আইন শৃঙ্খলা নিশ্চিত দিতে না পারে, তাহলে আমরা কিভাবে ঘর থেকে বাইর হব?
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, বৃহৎ রাষ্ট্র ভারত, স্বাধীনতার পর থেকে এরা চাচ্ছে Bangladesh কে টুটি চিপিয়ে ধরার জন্য। ভারতের বিরুদ্ধে যারা কণ্ঠ উচ্চারণ করবে, যারা লেখালেখি করবে, যারাই বলবে, তাদেরকে তারা হত্যা করতেছে।
দর্শক, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা বলছেন একজন হাদি যদি মৃত্যুবরণ করে আরো লক্ষ হাদি কিন্তু Bangladesh এ জন্মাবে। সাধারণ মানুষ চায় হাদির মতো যাতে আর কোনো বিপ্লবীকে আক্রমণের শিকার হতে না হয়, হাদি বেঁচে থাকুক এবং প্রতিটি ঘরে ঘরে একজন করে হাদি সৃষ্টি হোক। তারা চায় হাদিকে যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করে অনতিবিলম্বে একটি শাস্তির আওতায় নিয়ে আসা। চট্টগ্রাম থেকে মোহাম্মদ রবিল হোসেন, 24TV।